এই যাত্রী আমাকে পাঁচশো টাকা দিছে বরাবর, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, সব গাড়ি ফুটপাত উঠাই দিয়েছে। আর এই জন্যই আপনার বাইকওয়ালাদের মানুষ খারাপ চোখে দেখে। আর কজন তো গেছি একদম, মামলার কোনো চিন্তা নাই। তো পোস্তগোলা আবার হাসনাবাদ যাইতে পারে, দুটোর একটা। এখন উনি যেখানে নামে আর কি সেখানে নামাই দিব। হাসনাবাদ হলে আমার বাড়ির সামনে, আর যদি পোস্তগোলা হয় তাহলে আপনার রেলগেট নামাই দিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো আরও একটা রাইড শেয়ারের ভিডিওতে জানাই আপনাদের welcome. এখন ঘড়িতে সময় আপনার বারোটা বেজে পঞ্চাশ মিনিট। আমি বাসা থেকে বেরোইছিলাম প্রায় এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে। তো জুরাইন স্ট্যান্ডে এসে বসলাম, ওইখান থেকে আপনার কোন টাকা একটা যাত্রী নিলাম। অবশ্য আজকে একটা যাত্রী নেই নাই, আজকে নিলাম মোট দুইটা যাত্রী। আমি কীরকম যে ঢাকা শহরে তো ভাই জানেন যে একজনের বেশি bike এ ওঠানো নিষেধ, সম্পূর্ণ নিষেধ, অবৈধ। তো ব্যাপারটা হলো কি যে আপনার আমি যাত্রীটা এই হিসাব করে নিচ্ছি, যেমন পিছনে যে আছে সে একটা বাচ্চা, বাচ্চা বলতে বয়সের দিকে বাচ্চা, বাট সে তার শরীর কাঠামো আপনার ভালোই, তো সেই দিক দিয়ে আর কি সে বাচ্চা বোঝা যায় না। আমি আপনাদের ভিডিও লাস্টে দেখাবো, ঠিক আছে? তারপরে মনে করেন রিস্ক নিয়ে নিছি দুইজন মানুষ। এবার যাবে হচ্ছে আপনার এয়ারপোর্ট, আর এখান থেকে রাস্তা দেখাইছে আমার প্রায় বাইশ তেইশ কিলোমিটারের মতো, তো ম্যাপে দেখাইছে অবশ্য। আর যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। আর ওনার সাথে আমার কন্টাক্টে ভাড়া চুক্তি হয়েছে চারশো পঞ্চাশ টাকা। তো আমি আর পঞ্চাশ টাকা দাবি করছি, দেখি উনি দেয় কিনা, বাকিটা ওনাকে ওখানে যাওয়ার পর বুঝতে পারবো। তো এই তো চলেন, আমি এখন আছি মেয়র হানিফ ফ্লাইওভারে। দয়া করে জানি ভাই কোনো পুলিশের ঝামেলা না হয়, যেহেতু একটু রং হয়েছে। আমি বেসিক্যালি কোনো রঙের কোনো কিছুতে থাকি না, কাগজ থেকে শুরু করে আপনার সব কিছুতে আমি আর প্রপারলি হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করি। তবে আজকে নিলাম, যেহেতু ওটা রিস্ক নিয়ে নিলাম, আল্লাহ ভরসা। আরে কপাল আমার, দেখছেন? হ্যাঁ, রাখার ব্যাগ আছে, ব্যাগ দিতে পারেন না, ব্যাগটা কাঁধে রাখতে হবে আপনার, পারবেন? এ নেন ব্যাগটা কাঁধে রেখেন, দাঁড়ান আপনি রাখেন, আমার সমস্যা হবে, কারণ পানি তো ওয়েট আছে। দেখেন কি একটা অবস্থা, সব গাড়ি ফুটপাত উঠাই দিয়েছে। আর এই জন্যই আপনার বাইকওয়ালাদের মানুষ খারাপ চোখে দেখে। আর কজন তো গেছি একদম, মামলার কোনো চিন্তা নাই। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তো আমি চলে আসছি। এই যাত্রী আমাকে পাঁচশো টাকা দিছে বরাবর, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। এই পাঁচশো টাকা পাইলাম। ওনার সাথে কথা ছিল চারশো পঞ্চাশ টাকা, উনি একটু ভিতরে আসছে ডোমেস্টিক টাওয়ারের ভিতরে, এই জন্য পঞ্চাশ টাকা বাড়ায় দিছে। অবশ্য বাড়ানোর মতো উপযুক্ত আমি ছিলাম, কারণ আমার এখান থেকে বেরোতে হলে আবার সেই ঘুইরা বেরোতে হবে, ঠিক আছে? আমি সোজাসুজি পারবো না বেরোইতে। তো এখন ঘড়িতে সময় আপনার একটা বেজে তেপ্পান্ন মিনিট। চলেন এখান থেকে দেখি নেক্সট ট্রিপ কোথায় হয়। আশা করি যে ভিতর থেকে ট্রিপ নেওয়া যায় কিনা, বাট সেটা সম্ভব হবে কিনা আমি জানি না। ওই যে আমার যাত্রী যারা ছিল তারা আমি দেখাইতে পারি না, কারণ ক্যামেরাটা একটু মনে করেন হ্যাং করছিল, তো আমি দেখাইতে পারি নাই। ওই যে আমার যাত্রী ছিল, দেখতে পেয়েছেন? এই যে এই দুজন, এই যে দুজন ছিল আমার যাত্রী। তো চলেন যাওয়া যাক। আরে ভাই যেমনি তাকাই রয়েছে মনে হয় তো সত্যি সত্যি পুলিশ দাঁড়ায় রয়েছে, এরকম লাগতেছে আমার কাছে, চোখই সরায় না। হইছে, ঠিক আছে বসে গেলাম। আলহামদুলিল্লাহ, এখন ঘড়িতে প্রায় আপনার দুটা বাজে চল্লিশ মিনিট। আর আমি ঠিক এয়ারপোর্টের অপোজিটে এসে দাঁড়াইছিলাম। দেন ওইখান থেকে আপনার একটা যাত্রী পাইলাম কন্টাক্টে। তো এই যাত্রী যাবে হচ্ছে আপনার সেই পোস্তগোলা, মানে যেখান দিয়ে আসছিলাম ঠিক সেইখানে। তো পোস্তগোলা আবার হাসনাবাদ যাইতে পারে, দুটোর একটা। এখন উনি যেখানে নামে আর কি সেখানে নামাই দিব। হাসনাবাদ হলে আমার বাড়ির সামনে, আর যদি পোস্তগোলা হয় তাহলে আপনার রেলগেট নামাই দিব। তো এই যাত্রীর সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে তিনশো সত্তর টাকা। তো চলেন, আর এখান থেকে রাস্তা হলো আপনার প্রায় আগের মতোই প্রায় বাইশ তেইশ কিলোমিটার রাস্তা হবে। আর যেতে সময় লাগবে ধরেন ঘন্টাখানেক। মানে এক টিপ আমি আসছি আর এক টিপ যাইতেছি, ঠিক আছে, আপ ডাউন বলতে পারেন এক হিসাবে। শুধু মাঝখানে আপনার প্রায় চল্লিশ মিনিট এদিক ওদিক হয়েছে। আজকে বড় বড় ভাড়া মারতেছি। তো এরকম যদি মনে করেন পোস্তগোলা দিয়ে আমি আরেকবার আসতে পারি, তাহলে দেখা গেল আপনার অলরেডি আপনার হাজার বারোশো টাকা ইনকাম হয়ে যাবে। কারণ একবার যাবো আসবো আবার যাবো না আমি আমার বাসা ওইদিকে। বাইরে যে গরম লাগতাছে, ভাবছিলাম তো শীত করবো, এখন তো রাস্তা দেখতেছেন কি পরিমাণে রোদ আর লাগতাছে গরম। তো জ্যাকেটটা মনে করেন আগে ব্যাগে ভরে নিই, মানে প্রচন্ড পরিমাণে গরম হতেছে। এইবার একটু রিল্যাক্স হইলাম, এইবার মনে করেন আরামসে একটু চালান যাবো। দেখছেন কত সুন্দর এক কাপ দিয়ে লই আইছি, সময় লাগে নাই। আমার বাসা এই বিল্ডিং পরে না ভাই, খান আপনি খান, আমি বাসায় দেখাবো, আমি বাসায় বসি তো, এই বিল্ডিং এর পরে বাসা। হ্যাঁ, এই কারণেই তো বললাম যে আমি আপনারা যে ভাড়া নিয়ে আসতে পারবো এই ভাড়া কেউ নিয়ে আসতে পারবো না, সোজা কথা। আমি এই দেখেন প্রথম টিপ মারছি এখান থেকে গেছি পাঁচশো টাকায়, এই আপনারা নিয়ে আসলাম কমে আর কি। তো আজকের হিসাব কি দিব বলেন, পাঁচশো টাকা, চারশো টাকা, নয়শো টাকা ইনকাম। বারোটা চল্লিশে মনে হয় প্রথম টিপ নিয়েছিলাম, না জানি পঞ্চাশে, ঠিক খেয়াল নাই। তো তিন ঘন্টায় আজকে আমি ইনকাম করলাম নয়শো টাকা আলহামদুলিল্লাহ। আর গাড়ি চালাইছি পঞ্চাশ কিলোমিটার। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।